আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরন্ত লটকনের চারায় ইতিমধ্যে যেগুলো আগাম সেগুলোর মধ্যে ফুল আসার উপক্রম হয়েছে, দেখতেছেন। এগুলো কিন্তু ফুল আসার পূর্ব লক্ষণ। আর কিছুদিনের মধ্যেই এটি দৃশ্যমান হবে। গাছ ফেটে ফুল বের হওয়া শুরু হয়েছে, এই যে দেখতেছেন। তো লটকনের যারা আগাম জাত নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে অল্প কিছু চারা আছে, খুঁজে খুঁজে বের করতে হবে। এরকম ধরন্ত লটকনের চারা আগাম জাত যারা নিতে চান আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ারে এই চারাগুলো সরবরাহ করে থাকি। আর যারা আমাদের কাছ থেকে এই লটকনের চারাগুলো আগে নিয়েছেন তাদের পরামর্শ হচ্ছে এই মুহূর্তে আপনারা পানি একটু কম দিবেন। গাছে এই মুহূর্তে পানির পরিমাণ কম দিতে হবে, গাছের গোড়ায় পানি বেশি দেওয়া যাবে না, তাহলে ফুল আসবে না, বরং গাছ বৃদ্ধি পাবে, নতুন করে পাতা ছাড়বে। এজন্য পানি দেওয়াটা একটু কমায় দিবেন। গাছের মধ্যে কিছুটা প্রেশার আসবে, তখন সে ফুল দিতে বাধ্য হবে। এই জন্য এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। আর যারা ভালো জাতের চারা নিতে চান, লটকলের চারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছেন। মানসম্মত চারা, মিষ্টি, সাইজে বড়, দেখতে সুন্দর, সব কিছু মিলায়া বাছাই করা সেরা জাত যেটা, সেই জাতের লটকলের চারা আলহামদুলিল্লাহ আমরা সরবরাহ করে থাকি সবসময়। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন আপনারা হয়তো বা তাদের রিভিউ দেখলেও বুঝতে পারবেন। তো পল্লী নার্সারি মানেই হচ্ছে সকলের আস্থার জায়গা, সবাই এখান থেকে ভালো কিছুই পায়। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করি মানুষের সাথে সততার সাথে ব্যবসা করতে। আপনারা যারা ভালো উন্নত জাতের লটকনের চারা নেবেন, এরকম মোটা গাছ বস্তায়, তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের ঠিকানায় সুন্দর বাছাই করা চারাগুলো পাঠিয়ে দিতে। তো সবাই ভালো থাকবেন। চারার প্রয়োজন হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেয়া আছে এই নাম্বারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।